হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আসিফ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel the Green View Gardens. The Green View গার্ডেন্সের নতুন আর একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিছু ম্যাঙ্গো প্লান্ট মানে আমের গাছ দেখাবো, যেগুলো আমরা পুরোপুরি রেডি করে রেখেছি এখানে টব সহ। আপনারা বাড়িতে বসেই এগুলো নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। এখানে আমরা আজকের ভিডিওতে মোটামুটি 4টা ভ্যারাইটি দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে আরও অনেকগুলো ভ্যারাইটি আছে যেগুলো এরকম সাইজের রেডি গাছ, এরকম মাল্টি ব্রাঞ্চের সাথে পেয়ে যাবেন। দেখুন ব্রাঞ্চ, দেখুন এগুলোতে কতগুলো করে ব্রাঞ্চ আছে দেখুন। তারপরে ভ্যারাইটির কথাতে পরে আসছি, আগে ব্রাঞ্চগুলো দেখে নিন কতগুলো করে ব্রাঞ্চ আছে এখানে। আর এই সমস্ত গাছগুলো আপনারা বাড়িতে বসেই আমাদের থেকে নিতে পারবেন। আর সবথেকে বড় কথা হলো যে গাছগুলো দেখুন, সমস্ত গাছগুলোতে মুকুল চলে এসছে। তো এই মুকুল চলে আসা মানে আপনাদের একদমই কোনো চিন্তার কারণ নেই যে আপনি গাছ লাগাচ্ছেন আরও 2 বছর 3 বছর ওয়েট করতে হবে তারপরে আপনি ফল পাবেন, এরকম কোনো ব্যাপারই না। কারণ আমরা এই গাছগুলো একদম এখানে রেডি করে তারপরে সেল করছি। তো আমাদের কাছে এখন হিউজ স্টক আছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন না ভিডিওতে, এই দেখুন মুকুল চলে এসছে। এগুলো হচ্ছে আপনার থাই ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, থাইল্যান্ডের খুবই একটা পরিচিত ভ্যারাইটি, খুবই খুবই সুন্দর একটা আমের ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো। এগুলো আপনারা দেখুন মুকুল সহ পেয়ে যাবেন। তাই আপনাদের আর কোনো অপেক্ষা করার দরকার নেই, আপনারা এরকমই মুকুল সহ গাছ পেয়ে যাবেন। আর এই গাছগুলো আপনাদের এখনই টব চেঞ্জ করার কোনো দরকার নেই। দেখুন আমরা কত বড় টবে লাগিয়ে রেখেছি এগুলো, মোটামুটি 12 ইঞ্চি টবে আমাদের এখানে সেট করা আছে। দেখুন আর একটা গাছ এখানে, এটাতেও মুকুল চলে এসেছে। আমাদের সমস্ত গাছগুলোতেই মুকুল চলে এসেছে ব্যানানা ম্যাঙ্গোর। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই ব্যানানা ম্যাঙ্গোর গাছ। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, তবুও আমি একবার আপনাদের সাথে শেয়ার করে দিই, 9635226552, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখুন কি পরিমাণে মুকুল ধরে গেছে এক একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছে। এখানে শুধু ব্যানানা ম্যাঙ্গোই নয়, আমাদের কাছে আরও অনেক অনেক ভ্যারাইটির ম্যাঙ্গো আছে। মোটামুটি আমাদের কাছে এই রেডি মানে মোটামুটি রেডি গাছ, 8-9 ফিটের গাছ, 7-8 ফিটের গাছ, এরকম ভ্যারাইটির মধ্যে মোটামুটি 15 থেকে 20টা ভ্যারাইটি এখন রেডি আছে। এরকম মুকুল সহ আপনারা পেয়ে যাবেন, বাড়িতে বসে বসেই নিতে পারবেন। এমন নয় যে আমাদের এখানে এসেই নিতে হবে আপনাকে, আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আপনারা বাড়িতে বসেই আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলোকে সংগ্রহ করতে পারবেন আপনাদের বাগানের জন্য। তো বন্ধুরা, এই যে ব্যানানা ম্যাঙ্গোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে হিউজ স্টক আছে, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ব্যানানা ম্যাঙ্গোর সাথে সাথে আমাদের কাছে আরও কিছু ম্যাঙ্গোর ভ্যারাইটি আছে। এই ভিডিওতে আমরা মোটামুটি 4টা ভ্যারাইটি কভার করব, কারণ বেশি লম্বা করলে ভিডিও আপনাদেরও দেখতে ভালো লাগে না।
তারপরেও আজকের ভিডিওটা আমি খুবই সংক্ষেপে শেষ করব, আর আপনাদেরকেও রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদমই কেটে কেটে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাইলে পরে আপনাদের সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল ব্যানানা ম্যাঙ্গোর গাছ। তো বন্ধুরা, খুবই সুন্দর ব্যানানা ম্যাঙ্গোগুলো আমাদের এখানে রেডি হয়ে গেছে গাছ। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন, ব্যানানা ম্যাঙ্গো তো আগেই দেখিয়েছি, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো চাকাপাত ম্যাঙ্গোর গাছ, যেটা থাইল্যান্ডের খুবই একটি পরিচিত variety, king of Chakapat. King of চাকাপাতের নাম তো আপনারা শুনেই থাকবেন। তো আমাদের কাছে ছোট গাছ যেমন আছে, সেই সাথে এই বড় বড় গাছগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। তো এই দেখুন, এগুলোতেও মুকুল চলে এসছে। কিং অফ চাকাপাতের গাছগুলোতে ভরে ভরে মুকুল চলে এসছে। এমন নয় যে কিং অফ চাকাপাত আপনারা মুকুল সহ পাবেন না, এরকম বড় গাছ টবের মধ্যে লাগানো মুকুল সহ গাছ আপনারা পেয়ে যাবেন। যে গাছগুলো এবছরেই মুকুল চলে এসছে, মানে এই মুকুল থেকে কিছু না হলেও দুই চারটা ফল তো অবশ্যই স্টে করবে। তো অবশ্যই আপনারা এরকমই একটা গাছ, মাল্টিপল ব্রাঞ্চের গাছ, 5 ফিট 6 ফিট হাইটের গাছ আপনাদের বাগানের জন্য চুজ করে আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের থেকে গাছ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ওখানে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের সাথে কল করেও আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এখন যেগুলো এই কিং অফ চাকাপাতের গাছ দেখতে পাচ্ছেন, সমস্ত গাছগুলোতেই মুকুল আছে। তো আপনারা চাইলে এই কিং অফ চাকাপাতের গাছগুলো আপনারা আপনাদের বাগানের জন্য আমাদের থেকে নিতে পারেন। আর এই গাছগুলোও যে টবে লাগানো আছে, মোটামুটি 12 ইঞ্চি টবে লাগানো আছে। তো আপনারা যদি মনে করেন এই সিজনে গাছ নিয়ে টব চেঞ্জ করবেন না, টব না চেঞ্জ করেই একটা বছর রেখে দেবেন বা এই সিজনের ফলগুলো নিয়ে নেবেন, সেক্ষেত্রেও সম্ভব। তো বন্ধুরা, এই ছিল কিং অফ চাকাপাত। এর আগে দেখিয়েছি ব্যানানা।
ये देखिए, ये
এখন আমরা যেগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার
इसका पत्ता देखकर तो आपको समझ में आ गया है कि ये 4 kg mango का प्लांट है।
আর একটা পরিচিত ভ্যারাইটি। আপনারা পাতা দেখে অবশ্যই হয়তো এতক্ষণে বুঝে গেছেন এটা কি ভ্যারাইটি।
ये 4 kg mango के अंदर कुछ प्लांट के अंदर अभी फ्लावरिंग शुरू हो गया है।
তো বন্ধুরা, এটাও খুবই একটা পরিচিত ভ্যারাইটি, আর এটাতে খুব বড় বড় সাইজের আম ধরে।
देखिए ये मंजरी आने वाला है।
এগুলো হচ্ছে আপনার 4 কেজি ম্যাঙ্গো।
ये लगभग 7 फीट 8 फीट तक हाइट में मिल जाएगा प्लांट।
আচ্ছা, আপনারা তো নাম শুনেই বুঝতে পারছেন যে 4 কেজি ম্যাঙ্গো নামকরণটা কেন করা হয়েছে।
और ये देखिए इधर मंजरी आने वाला है प्लांट के अंदर से।
অবশ্যই এটার অনেক বড় বড় সাইজের ফলের কারণেই এটাকে 4 কেজি ম্যাঙ্গো নামকরণ করা হয়েছে।
ये सारे प्लांट मंजरी निकल रहे हैं और कुछ प्लांट के अंदर अभी मंजरी भी दिखाई दे रहा है।
তো বন্ধুরা, 4 কেজি ম্যাঙ্গোরও আমাদের কাছে বড় গাছ অ্যাভেলেবেল আছে।
इस तरह का बुशी प्लांट, हेल्दी प्लांट इसका भी मिल जाएगा।
এমন নয় যে এটা শুধু ছোট গাছ পাবেন, আপনারা বড় গাছও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
मैं मंजरी के साथ प्लांट भी दिखा दे रहा है वो भी।
খুবই কম প্রাইসে এরকম রেডি গাছ, বড় গাছ নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
दोस्तों ये देखिए, ये भी 4 kg का ही मैंगो का 4 kg mango का प्लांट है। और इसके अंदर अभी देखिए ये सारे मंजरी दिखाई दे रहा है आपको।
বাড়িতে বসে নেওয়ার জন্য আপনারা চাইলে আমাদের নার্সারিতে এসেও নিতে পারবেন, তো আপনাদের মর্জি।
ये देखिए इधर भी मंजरी आ गया है।
দেখুন এই 4 কেজি ম্যাঙ্গোও আমরা যে গাছগুলো আপনাদের জন্য রেডি করেছি সেগুলোতে মুকুল চলে এসছে।
ये 4 kg mango के अंदर ये 4 kg mango plant, ये भी अगर आपको चाहिए तो वो भी मिल जाएगा हमारे पास, बहुत ही रीज़नेबल प्राइस में ये अवेलेबल है।
আপনারা চাইলে বাড়িতে বসে বসে এই মুকুল সহ গাছগুলোই সংগ্রহ করতে পারবেন 4 কেজি ম্যাঙ্গোর। দেখুন মুকুল সহ 4 কেজি ম্যাঙ্গোগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
ये प्लांट मैं आपको बोलूँगा कि आप ज़रूर एक लगा लीजिए, क्योंकि ये थोड़ा भी इंतज़ार नहीं करना है आपको ये प्लांट से मैंगो लेने के लिए।
এগুলোও ভরে ভরে মুকুল চলে এসছে, এমন নয় যে একটা ব্রাঞ্চে মুকুল এসছে বাকিগুলোতে আসেনি, বা একটা গাছে মুকুল এসছে বাকিগুলোতে আসেনি।
ये तो पूरी की पूरी रेडी है मैंगो देने के लिए।
এখানে পুরো গাছগুলোতে ভরে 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 মুকুল চলে এসছে।
आप सिर्फ आपका गार्डन के अंदर रखेंगे। आपको ये जो देखिए मैं दिखा देती हूँ एक बार, ये देखिए ये 12 इंच का गमला है, तो आपको गमला चेंज करने का भी ज़रूरत नहीं है अभी।
তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের বাগানের জন্য একটা 4 কেজি ম্যাঙ্গো আমাদের থেকে সংগ্রহ করবেন। এই 4 কেজি ম্যাঙ্গোগুলো আপনার 12 ইঞ্চি টবে আছে।
इस साल आप मैंगो ले लेंगे, फिर आप गमला चेंज करेंगे।
আর স্টেমটা কি মোটা দেখে নিন, স্টেমটা খুবই মোটা সাইজের স্টেম।
अभी आपको कुछ भी नहीं करना है, सिर्फ आप लेंगे और आपका गार्डन के अंदर रख देंगे।
তো এই 12 ইঞ্চি টবের মধ্যে আপনারা আরও এই সিজনটা এখান থেকে আম ধরিয়ে নিতে পারবেন।
ये प्लांट आप देर मत कीजिए, जल्दी जल्दी हमारे साथ संपर्क करके एक प्लांट अपना बना लीजिए।
তো সিজন শেষ হয়ে গেলে অবশ্যই আপনারা টবটাকে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে গাছগুলোর হেলথ গ্রোথ আরও ভালো হবে।
तो दोस्तों ये तो गया 4 kg। तो अभी 3 प्लांट हम दिखा दिए हैं।
আর এই সমস্ত গাছগুলো আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানের উপরেই লাগিয়ে ফল ধরাতে পারেন।
पहले दिखा दिया है ये एक Banana Mango का प्लांट, फिर दूसरे दिखा दिया है किंग ऑफ चकापात, और तीसरा जो मैंगो है ये है
এখন দেখুন এই 12 ইঞ্চি টবেই এত বড় গাছ, মোটামুটি 7 ফিটের মতো গাছ, আর ভরে ভরে মুকুল চলে এসে, তাহলে বুঝুন কত সুন্দর আপনার ছাদ বাগানটা লাগবে যদি কিনা এরকমই একটা আমের গাছ আপনার বাগানে ফল দেয় ভরে ভরে।
4 kg mango. तो अभी हम दिखाएंगे और भी बहुत ही बहुत ही लोकप्रिय एक मैंगो का वैरायटी जो बहुत ही डिमांडेबल है मार्केट में। तो चलिए वो क्या है वो जानने के लिए आप वीडियो को एंड तक देखिए।
তো বন্ধুরা, এগুলো 4 কেজি ম্যাঙ্গো, এগুলোও আপনারা মুকুল সহ পেয়ে যাবেন 4 কেজি ম্যাঙ্গো। কথা বলতে বলতে আমরা তিনটা ভ্যারাইটি দেখিয়ে ফেললাম।
दोस्तों ये है से वो जो मैंने बताया था ना, जो बहुत ही लोकप्रिय एक वैरायटी है।
এখন আমরা চলে এসেছি আরও একটি খুবই পরিচিত, খুবই খুবই পরিচিত, খুবই ডিমান্ডেবল একটা ভ্যারাইটির কাছে, যেটা আপনার মার্কেটে খুব বেশি পরিমাণ চাহিদা।
ये देखिए इसके अंदर भी मंजरी आना चालू हो गया है। देखिए ये सारे भर भर के मंजरी लग गया है। और ये प्लांट का भी आप देखिए कितना सारा ब्रांचेस है, बहुत ही बढ़िया एक प्लांट है।
তো এই গাছগুলোতেও এখন মুকুল সহ পেয়ে যাবেন। মাল্টিপল ব্রাঞ্চের গাছ, দেখুন কতগুলো ব্রাঞ্চ একটা গাছে, এরকম মাল্টিপল ব্রাঞ্চের গাছ মুকুল সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে, যেগুলো আপনারা বাড়িতে বসে বসেই সংগ্রহ করতে পারেন চাইলে।
ये इधर बहुत सारा अवेलेबल है, सारे के सारे प्लांट मंजरी के साथ मिल जाएगा। ये अरुणिमा वैरायटी का मैंगो है, अरुणिमा मैंगो। अरुणिमा बहुत ही मार्केट में डिमांडेबल वैरायटी है।
আপনারা যদি চান আমাদের নার্সারিতে আসার জন্য, তো অবশ্যই আসতে পারেন, ঠিক আছে।
तो किसी को अगर अरुणिमा मैंगो का इस तरह का रेडी प्लांट चाहिए तो वो जल्दी जल्दी हमारे साथ संपर्क कीजिए, क्योंकि इस तरह का मोटे स्टेम के साथ,
তো নার্সারিতে কীভাবে আসবেন তার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাহলে আমরা ডিটেলস বলে দিব যে আপনারা কিভাবে আমাদের নার্সারিতে আসতে পারবেন।
इस तरह का मोटे स्टेम के साथ मल्टीपल ब्रांच वाला और इस तरह का रेडी प्लांट हमारे पास अभी ह्यूज स्टॉक अवेलेबल है अरुणिमा मैंगो का।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে বসে চাইলেও কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো এই যে গাছগুলো, এগুলো কি গাছ, চলুন এখন আমরা জেনে নিই এটা কি গাছ।
किसी को अगर इस तरह का अरुणिमा का प्लांट चाहिए तो वो देर मत कीजिए, जल्दी जल्दी हमारे साथ संपर्क कीजिए।
এটা হচ্ছে খুবই খুবই পরিচিত একটা ভ্যারাইটি Arunima Mango, অরুণিমা আমের গাছ। তো অরুণিমা আম যদি আপনারা আপনাদের বাড়িতে এরকম একটা রেডি গাছ রাখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
तो दोस्तों आज की वीडियो ज़्यादा लंबा नहीं करूँगा, आज की वीडियो यहीं तक ख़त्म करते हैं।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা 4টা ভ্যারাইটির আম দেখিয়েছি।
मिलते हैं दूसरे कोई नया वीडियो लेके, दूसरा कोई नया वैरायटी के साथ।
আমাদের কাছে আরও অনেক ভ্যারাইটির আম গাছ যেগুলো রেডি আছে, এরকম মুকুল সহ টবে লাগানো পেয়ে যাবেন।
तब तक के लिए आप लोगों को बहुत बहुत धन्यवाद।
তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন।
और आप अभी तक हमारा चैनल सब्सक्राइब नहीं किए हो तो ज़रूर चैनल को सब्सक्राइब कीजिए। उसके साथ साथ ये वीडियो आप फेसबुक पेज के अंदर से देख रहे हो तो ज़रूर फेसबुक पेज को फॉलो कीजिए।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এখনও পর্যন্ত চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
तो दोस्तों चलिए वीडियो को लास्ट तक देखने के लिए आप लोगों को फिर से एक बार दिल से धन्यवाद।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, আর আপনার বন্ধুদের সাথে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।